পিতা, পুত্র, পবিত্র আত্মার নামে আমেন। তোমরা বিনামূল্যে পেয়েছ, বিনামূল্যে দাও। খ্রিস্টে আমার পরম প্রিয়জনেরা, আজ ডিসেম্বর মাসের ছ তারিখ শনিবার, আর আজকের Daily Manna- ঈশ্বরের বাণী প্রতিদিন নেওয়া হয়েছে মথিরচিত মঙ্গল সমাচার থেকে নয় অধ্যায় পঁয়ত্রিশ ও দশ অধ্যায় এক, পাঁচ এবং ছয় থেকে আট পদ। এসো আমরা ভক্তিভাবে আজকের এই বাণীটি শুনি। এরপর যিশু প্রতিটি গ্রামে ও শহরে ঘুরে বেড়াতে লাগলেন। ইহুদিদের বিভিন্ন সমাজগৃহে উপদেশ দিতেন তিনি, ঐশ্বরাজ্যের মঙ্গলবার্তা প্রচার করতেন এবং মানুষের যত রোগ যত ব্যাধি সারিয়েও তুলতেন। একদিন লোকের ভিড় দেখে তাদের জন্য তার কেমন দুঃখ হলো। ক্লিষ্ট অবসন্ন তারা যেন পালকবিহীন মেষেরই মতো। তিনি তখন তার শিষ্যদের বললেন, ফসল তো প্রচুর, কিন্তু কাজ করার লোক অল্পই। তাই ফসলের মালিককে মিনতি জানাও, তিনি যেন তার শস্য ক্ষেতে কাজ করার লোক পাঠিয়ে দেন। একদিন যিশু তার সেই বারো জন শিষ্যকে কাছে ডাকলেন। তাদের তিনি দিলেন অপবিত্র যত বিধেয়ী আত্মাকে তাড়িয়ে দেওয়ার ক্ষমতা আর মানুষের যত রোগ যত ব্যাধি সারিয়ে তোলারও ক্ষমতা। এই বারো জন যিশু তার দূত হিসাবে প্রেরণ করলেন। তাদের তিনি এই নির্দেশ দিলেন, তোমরা এখন বিজাতিদের কোনো এলাকায় দিকে যেও না, সামারীয়দের কোনো শহরেও প্রবেশ করো না, বরং ইসরায়েল বংশে হারানো মেষগুলির কাছেই তোমরা যাও। পথে যেতে যেতে তোমরা এই বাণী সকলকে শোনাও যে স্বর্গরাজ্য এখন খুব কাছেই। পীড়িত মানুষকে সারিয়ে তোলো তোমরা, মৃত মানুষকে বাঁচিয়ে তোলো, কুষ্ঠরোগীকে নিরাময় করো, যত অপদূতকে তাড়িয়ে দাও। বিনামূল্যে যা পেয়েছ বিনামূল্যেই তা দিয়ে যাও। এই হলো প্রভু যিশুর মঙ্গল সমাচার। প্রভু যিশু তোমার মহিমা উচ্চারিত হোক। কে চায় না সুস্বাস্থ্য, শান্তি ও মঙ্গলময় জীবন? খ্রিস্ট আমার পরম প্রিয়জনেরা, খ্রিস্টপূর্ব বহু বছর আগে প্রবক্তা ইশায়া ভবিষ্যৎবাণী করেছিলেন যে ঈশ্বরের রাজ্য দুঃখ, কষ্ট এবং প্রতিকূলতাকে পরাভূত করবে এবং তার জনগণের মাঝে সত্যিকারের শান্তি ও সমৃদ্ধি আনবে।
যিশু তার মিশন সম্পর্কে নিশ্চিন্ত ছিলেন। তিনি এসেছেন ঈশ্বরের রাজ্যকে তার পরিপূর্ণতার আমাদের মাঝে আনতে। আজকের মঙ্গল সমাচারের মূল ভিত্তি খুবই সহজ, ঈশ্বরের রাজ্য নিকটে। ঈশ্বরের রাজ্য নিকটবর্তী। ঈশ্বরের রাজ্য কি? এটি সেই শক্তি যা কার্যকর হয় সেই সমাজে যেখানে পুরুষ ও নারী ঈশ্বরের ওপর ভরসা করে এবং তাকে রাজা ও প্রভু হিসাবে সম্মান করে। প্রভুর প্রার্থনায় আমরা সাহস করে ঈশ্বরের কাছে এই প্রার্থনা করি, তোমার রাজ্য আসুক, তোমার ইচ্ছা পূর্ণ হোক, যেমন স্বর্গে তেমনি পৃথিবীতে। মতি পাঁচ দশ। যিশু যখন ঈশ্বরের রাজ্যের ঘোষণা করতেন তখন তা ছিল চিহ্ন ও আশ্চর্য কর্মের সঙ্গে যুক্ত। মানুষ শুধু আধ্যাত্মিকভাবে নয়, শারীরিকভাবেও আরোগ্য লাভ করত। তুমি কি বিশ্বাস করো যে ঈশ্বরের রাজ্যের শক্তি তোমার জীবনে কার্যকর হতে পারে? তার বাক্য তোমার মন ও তোমার হৃদয়কে পরিবর্তন করুক, যেন তিনি তোমার জীবনের প্রতিটি ক্ষেত্রে রাজত্ব করে। যিশু তার শিষ্যদের আদেশ দিলেন ঈশ্বরের কাজ বহন করতে। তিনি তার শিষ্যদের বলেছিলেন মঙ্গল সমাচার প্রচার করতে এবং ক্লান্ত ও নিপীড়নদের মাঝে সুস্থতা ও মুক্তি আনতে। তিনি তাদের বললেন, তোমরা বিনামূল্যে পেয়েছো, বিনামূল্যে দাও। মতি দশ আট। সেটা তারা যিশুর কাছ থেকে পেয়েছিল সম্পূর্ণ বিনামূল্যে। খ্রিস্ট আমার পরম প্রিয়জনেরা, যিশুর শিষ্যরা যিশুর কাছ থেকে কি বিনামূল্যে পেয়েছিল? হয়তো আমাদের মধ্যে এই প্রশ্ন জাগতে পারে। প্রথমত, তারা ঈশ্বরের কাছ থেকে, প্রভুর কাছ থেকে প্রভু যিশুর প্রতি বিশ্বাস ও ভালোবাসা বিনামূল্যে পেয়েছে। তারা প্রভুকে বিনামূল্যে তাদের জীবনে পেয়েছে। ঈশ্বর পুত্র যিনি মানুষ হয়ে আমাদের পৃথিবীতে নেমে এসেছেন, সেই পুত্র, তার ভালোবাসা, তার উপস্থিতি স্বচক্ষে তারা বিনামূল্যে দেখেছে এবং বিনামূল্যে পেয়েছে। তার সঙ্গে তারা খাওয়া দাওয়া করেছে, তার স্পর্শ লাভ করেছে, তার ভালোবাসা ও সেবা তাদের জীবনে অনেকবার অনুভব করেছে। এইসব জিনিস, এইসব অনুগ্রহ আশীর্বাদ তাদের পয়সা দিয়ে কিনতে হয়নি, তারা সম্পূর্ণভাবে বিনামূল্যে পেয়েছিল।
তাই আজকে প্রভু যীশু তার শিষ্যদের বললেন এবং আমাদের প্রত্যেকে জানাচ্ছেন যে তোমরা যা কিছু পেয়েছো বিনামূল্যে, সেই ঐশ্বরিক আশীর্বাদ, ভালোবাসা, ভগবান প্রভু যীশু সেই মানুষকে, তার ভালোবাসাকে তোমরা বিনামূল্যে মানুষের কাছে না উপস্থাপনা করো, মানুষকে দাও, যারা প্রভুর জন্য এখন অপেক্ষা করছে, প্রভুর রাজ্যে বাস করার জন্য অপেক্ষা করছে। আর এটা আমাদের কর্তব্য, কারণ আমরা এটা পেয়েছি ভগবানের কাছ থেকে। সুতরাং আজ সেই জিনিসটা সেই প্রভুকে মানুষকে দিতে হবে বিনামূল্যে। ঈশ্বরের রাজ্য তাদের যারা বিশ্বাস সহ গ্রহণ করে। যিশুর এই বাক্যগুলি আজও সমান বাস্তব। ঈশ্বরের রাজ্য প্রস্তুত থাকে তাদের জন্য যারা তা গ্রহণ করতে ইচ্ছুক। আমরা স্বর্গ কিনতে পারি না, কিন্তু যদি আমরা যিশুর প্রেম ও দয়াকে গ্রহণ করি, তবে স্বর্গ আমাদের হৃদয়ে বাস করতে শুরু করে। খ্রিস্টে আমার পরম প্রিয়জনেরা, প্রভু তার রাজ্য আনেন তাদের মাঝে যারা বিশ্বাস ও অনুগত সহকারে তাকে গ্রহণ করে। যখন যিশু পুনরায় গৌরবে ফিরে আসবেন, তিনি তার রাজ্যকে পূর্ণরূপে প্রতিষ্ঠা করবেন চিরন্তন শান্তি ও ন্যায় বিচারের রাজ্য হিসাবে। আপনি কি প্রত্যাশা ও বিশ্বাসের সঙ্গে প্রতিদিন প্রার্থনা করেন যেন ঈশ্বরের রাজ্য তার পরিপূর্ণতায় এসে উপস্থিত হয়? এসো প্রার্থনা করি। হে প্রভু যিশু, আত্মতুষ্টির ঘুম থেকে আমাদের আত্মাকে জাগিয়ে তোলো। আমাকে এমন বিশ্বাস দাও যেন আমি আজও তোমার কাজ দেখার প্রত্যাশায় জীবিত থাকি। আমাকে সাহস দাও ঈশ্বরের রাজ্যের মঙ্গল সমাচারের জীবনে ও কথায় ঘোষণা করতে এবং এই প্রজন্মের মাঝে সেই রাজ্যের ভবিষ্যৎবাণীমূলক চিহ্ন হয়ে উঠতে। আমি তোমার ওপর ভরসা রাখি। আমেন। সকলকে জয় যিশু। ঈশ্বর আপনাদের সকলকে আশীর্বাদ করুন।